বন্ধুরা দেখো এখানে আমি এতগুলো বানিয়ে নিয়েছি, আর এই যে আরেক ছাঁচা আছে, এটা হয়ে গেলে তারপরে ভিজিয়ে দেবো। আর এখানে একটু গোলা আছে, বেশি নেই। দেখো মিক্সিতে পিষেছি তো বেশি করতে পারিনি চালের গুঁড়ো, যেটুকু করেছি একদম না খেলে কেমন হয়, তো একটু করে বানিয়েছি, সবাই মিলে খাবো। দেখো ওই এক ছাঁচা আছে আর এখানে এই কটা, তো এখন ভিজিয়ে দেবো। তো বন্ধুরা এখন আমি ভিজিয়ে দেবো। দেখো এক এক করে আমি এখন সব ছেড়ে দেবো। তো বন্ধুরা দেখো সব পিঠেগুলো আমি দিয়ে দিয়েছি দুধের ভিতরে, এখন ভিজিয়ে রাখবো, পরে খাওয়া হবে। একটু ভিজিয়ে রাখবো 2 ঘন্টার মতো, তারপরে খাবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে সবাই। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর আমার পাশে থেকো সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।